রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রাজশেখর বসুর কচি সংসদ। আজকে গল্পের ২য় পর্ব। গৃহিণী 3 ছড়া 5 শিকা দামে চুনি পান্নার মালা উপর্যুপরি গলায় পরিয়া বলিলেন, দেখো তো কেমন মানাচ্ছে। আমি বলিলাম, চমৎকার, যেন পরস্ত্রী। গৃহিণী, তুমি একটা ক্যাট, পরস্ত্রী না হলে বুঝি মনে ধরে না। আমি, আরে চটো কেন, পরকীয়া তত্ত্ব অতি উচ্চদরের জিনিস, তার মহিমা বোঝা যার তার কম্ম নয়। তবে যে নিজের স্ত্রীকে পরস্ত্রীর মতো নিত্য নতুন ধরি ধরি ধরিতে না পারি দেখে, সে অনেকটা এগিয়েছে। রাধাকৃষ্ণই হচ্ছেন মডেল প্রেমিক। ফ্রয়েড বলেছেন। গৃহিণী, ড্যাম ফ্রয়েড অ্যান্ড রাধাকৃষ্ণ মাথায় থাকুন, আমাদের মতন মুখ্য লোকের সীতারামই ভালো। আমি, কিন্তু রাম যে সীতাকে দুবার পোড়াতে চাইলেন তার কি? গৃহিণী, সে তো লোক নিন্দে বাধ্য হয়ে। ত্রেতা যুগের লোকগুলো ছিল কুচুটে রাস্কেল। আমি, তা তিনি ভরতকে রাজ্য দিয়ে সীতাকে নিয়ে আবার বনে গেলেই পারতেন। গৃহিণী, সেই আহ্লাদে প্রজারা যে রামকে ছাড়তে চাইলে না। আমি, বাহ, তুমি আমার চাইতে ঢের বড় উকিল। আমি তোমাকে রামচন্দ্রের তরফ থেকে ধন্যবাদ দিচ্ছি। কিন্তু ভাগ্যিস তিনি সীতার মতন বউ পেয়েছিলেন, তাই নিস্তার পেয়ে গেছেন। তোমার পাল্লায় পড়লে অযোধ্যা শহরটাকেই ফাঁসি দিতে হতো। গৃহিণী, কেন, আমি কি শূর্পণখা না তারকা রাক্ষসী? আমি, সীতা ছিলেন গোবেচারী লক্ষ্মী মেয়ে, তোমার মতন আবদেরে নয়। গৃহিণী, সোনার হরিণ কে চেয়েছিল মশাই? কত ওজন তার খোঁজ রাখো, যদি ফাঁপা হয় তবুও 5000 ভরি। আচ্ছা আচ্ছা, তোমারই জিদ। আর শুনেছ কেষ্ট যে এখানে বিয়ে করতে আসছে, সেই কাশির কেষ্ট? গৃহিণী, হুররে, ভাগ্যিস খান কতক গয়না এনেছি, কিন্তু আশ্বিন মাসে লগ্ন কই? আমি, প্রেমের তেজ থাকলে লগ্নে কি আসে যায়, তবে পাত্রীটিকে তা কেউ জানে না, হয়তো এখনো পাত্রী স্থির হয়নি, যদিও বরযাত্রীর দল হাজির। গৃহিণী, গেট, শুনেছিলাম কেষ্টর বাপের ইচ্ছে ছিল টুনি দিদির ননদের সঙ্গে কেষ্টর বিয়ে দিতে। সে মেয়ে তো এখানেই আছে, আর বড়সড়ও হয়েছে, তারও বাপ মা নেই। তার দাদা টুনিদির বর ভুবনবাবু তিনিই এখন অভিভাবক। আমি তা বলতে পারি না, কেষ্টর মতিগতি বোঝা শিবের অসাধ্য। যাই হোক, সন্ধ্যার সময় একবার কেষ্টর বাসায় যাব।
মনমোহিনী সন্ধ্যা, জল বিরল পথ দিয়া চলিয়াছি। শহরের সর্বত্র উপরে আরও উপরে, নিচে আরও নিচে, স্তরে স্তরে অগণিত দীপমালা ফুটিয়া উঠিয়াছে। রাস্তার দুধারে ঝোপে জঙ্গলে পাহাড়ি ঝিঝির অলৌকিক মূর্ছনা সরোজ হইতে নিষাদে লাফাইয়া উঠিতেছে। পরিষ্কার আকাশে চাঁদ উঠিয়াছে, কুয়াশা ছিন্ন মাত্র নাই। ওই মুনশাইন ভিলা, কিসের শব্দ? দার্জিলিং শহরে পূর্বে শিয়াল ছিল না? বর্ধমানের মহারাজা যে কটা আনিয়া ছাড়িয়া দিয়াছিলেন, তারা কি মুনশাইন ভিলায় উপনিবেশ স্থাপন করিয়াছে? না, শিয়াল নয়, কচি সংসদ গান গাইতেছে। গানের কথা ঠিক বোঝা যাইতেছে না, তবে আন্দাজে উপলব্ধি করিলাম এক অচেনা অজানা অচিন্তনীয়া অরক্ষণীয়া বিশ্বতরুণীর উদ্দেশ্যে কচিগণ হৃদয়ের ব্যথা নিবেদন করিতেছে। হ্যাঁ নুকুর মামা, তোমার কপালে এই ছিল? আমাকে দেখিয়া সংসদ গান বন্ধ করিল। মামা ও কেষ্টকে দেখিতে পাইলাম না। কেষ্ট আজ বিকালে পৌঁছাইয়াছে, কিন্তু কোথায় উঠিয়াছে কেহ জানে না। শীঘ্রই সে মুনশাইন ভিলায় আসিবে এরূপ সংবাদ পাওয়া গিয়াছে। পেলব রায় আমাকে খাতির করিয়া বসাইল এবং সংসদের অন্যান্য সভ্যগণের সহিত পরিচয় করাইয়া দিল, যথা শিহরণ সেন, বিগলিত ব্যানার্জি, অকিঞ্চিৎকর, হুতাশ হালদার, দোদুল দে, লালিমা পাল পুং। এদের নাম কি অন্নপ্রাশনলব্ধ না সজ্ঞানে স্বনির্বাচিত? ভাবিলাম জিজ্ঞাসা করি, কিন্তু চক্ষু লজ্জা বাধা দিল। লালিমা পাল মেয়ে নয়, নাম শুনিয়া অনেকে ভুল করে, সেজন্য সে আজকাল নামের পর পুং লিখিয়া থাকে। হঠাৎ দরজা ঠেলিয়া নুকুর মামা ঘরে প্রবেশ করিলেন। তার পিছনে ওকে? এই কি কেষ্ট? আমি একাই চমকিত হই নাই, সমগ্র কচি সংসদ অবাক হইয়া দেখিতে লাগিল। হুতাশ বেচারা নিতান্ত ছেলে মানুষ, সবে সিগারেট খাইতে শিখিয়াছে। সে আতকাইয়া উঠিল। কেষ্টর আপাদ মস্তক বাঙালির আধুনিক বেশবিন্যাসের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করিতেছে। তার মাথার চুল কদম্ব কেশরের মতন ছাঁটা, গোঁফ নাই, কিন্তু ঠোঁটের নিচে ছোট এক গোছা দাঁড়িয়ে আছে। গায়ে সবুজ রঙের খাটো জামা, তাতে বড় বড় সাদা ছিট, কোমরে বেল্ট, মালকোচা মারা বেগুনি রঙের ধুতি, পায়ে পট্টি ও বুট, হাতে একটা মোটা লাঠি বা কোঁৎকা, পিঠে ক্যাম্বিসের ন্যাপস্যাক স্ট্র্যাপ দিয়ে বাঁধা। আমি প্রথমে কথা কইলাম, কেষ্ট, এ কি বিভীষিকা? কেষ্ট বলিল, প্রথমটা তাই মনে হবে, কিন্তু যখন বুঝিয়ে দেব তখন বলবেন হ্যাঁ কেষ্ট ঠিক করেছে। ব্রজেন্দা জীবনটা ছেলে খেলা নয়, আর্ট অ্যান্ড এফিসিয়েন্সি। আমি, কি চেহারাটা অমন করলে কেন?
কেষ্ট, শুনুন, মানুষের চুলটা অনাবশ্যক। শীতাতপ নিবারণের জন্য যেটুকু দরকার ঠিক ততটুকু রেখেছি। এই যে দেখছেন দাড়ি, একে বলে ইম্পিরিয়াল। এর উদ্দেশ্য নাকটা ব্যালেন্স করা। আপনারা সাদা ধুতির ওপর ঘোর রঙের জামা পরেন, অফুল, তাতে চেহারাটা টপ হেভি দেখায়। আমার পোশাক দেখুন, plum violet and sage green, white spot colour contrast and harmony. এইবার পাচাপার hat pant, half pant ফরমাস দিয়েছি, তাতে ওয়েস্ট লাইন আরও ইমপ্রুভ করবে। এই যে দেখছেন লাঠি, এতে বাঘ মারা যায়। এই যে দেখছেন পিঠের ওপর বোচকা, এতে পাবেন না এমন জিনিস নেই। আমি স্বাবলম্বী, স্বয়ংসিদ্ধ, বেপরোয়া। এই পর্যন্ত বলিয়া কেষ্ট দুই পকেট হইতে দুই প্রকার সিগারেট বাহির করিল এবং যুগৎপর টানিতে টানিতে বলিল, পারেন এরকম? একটা ভার্জিনিয়া, একটা টার্কিশ, মুখে দিয়ে ব্লেন্ড হচ্ছে। নকুড় মামা চক্ষু মুদিয়া অগ্নিগর্ভ সমীবৃক্ষবৎ বসিয়া রহিলেন। তাহার অভ্যন্তরে বিস্ময় ও ক্রোধ ধিকি ধিকি জ্বলিতেছিল। পেলব রায় বলিল, কেষ্টবাবু, আপনি না কচি সংসদের সভাপতি? আপনি শেষটায় এমন হলেন? কেষ্ট, কচি ছিলুম বটে, কিন্তু এখন পাকবার সময় হয়েছে। আমি, নিশ্চয়ই, নইলে দরকচা মেরে যাবে। যাক সব কথা। কেষ্ট, তুমি নাকি বে করবে? কেষ্ট, সেই পরামর্শ করতেই তো আসা। আপনিও এসেছেন, খুব ভালোই হয়েছে। প্রথমে আমি প্রেম সম্বন্ধে দু চার কথা বলতে চাই। আমি, নকুড় মামা, আপনি ওপরে গিয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ুন, আর ঠান্ডা লাগাবেন না। যা স্থির হয় পরে জানাবো এখন। তারপর কেষ্ট, প্রেম কি প্রকার? একটু চা হয়ে গেলে খুব ভালো হতো। পেলব হাঁকিল, বোদা বোদা। বোদা বলিল, জু। বোদা কেষ্টর চাকর, নেপালি ক্ষত্রিয়। তাহার মুখ দেখিলেই বোঝা যায় যে সে চন্দ্রবংশতংস। পেলব তাহাকে 10 পেয়ালা চা আনিতে বলিল। কেষ্ট বলিতে লাগিল, প্রেম সম্বন্ধে লোকের অনেক বড় বড় ধারণা আছে। চণ্ডীদাস বলেছেন, নিমে দুধ দিয়া একত্র করিয়া ঐছন কানুর প্রেম। রাশিয়ান কবি ভটকাউস্কি বলেছেন, প্রেম একটা নিকৃষ্ট নেশা। মেটস্কিফ বলেন, প্রেমের পরমায়ু বৃদ্ধি হয়, কিন্তু ঘোল আরও উপকারী। মাদাম দে সেইয়া বলেন, প্রেমই নারীর একমাত্র অস্ত্র, যার দ্বারা পুরুষের যথাসর্বস্ব কেড়ে নেওয়া যায়। ওপর খাইয়াম লিখেছেন, প্রেম চাঁদের শরবত, কিন্তু তাতে একটু সিরাঞ্জি মিশাতে হয়। হেনরি দি ইউথ বলেছিলেন, প্রেম অবিনশ্বর, একটি প্রেম পাত্রী বধ করলে পরপর আরও 10টি এসে জোটে। ফ্রয়েড বলেন প্রেম হচ্ছে পশুধর্মের ওপর সভ্যতার পলেস্তারা। হ্যাভলক এলিস বলেন, আমি ঢের হয়েছে, তুমি নিজে কি বলো তাই শুনতে চাই। কেষ্ট, আমি বলি প্রেম একটা ধাপ্পাবাজি, যার দ্বারা স্ত্রী পুরুষ পরস্পরকে ঠকায়। কচি সংসদ একটা অস্ফুট আর্তনাদ করিল। হুতাশ বুকে হাত দিয়া ক্ষীণস্বরে বলিল, ব্যথা ব্যথা। কেষ্ট বলিল, হুতো, অমন করছিস কেন রে? বেশি সিগারেট খেয়েছিস বুঝি? আর খাসনি। লালিমা পালের গলা হইতে একটা ঘড়ঘড়ে আওয়াজ নির্গত হইল, জাপানি ঘড়ি বাজিবার পূর্বে যেরকম করে সেই প্রকার। তার গলাটা স্বভাবত একটু শ্লেষ্মা জড়িত। কলিকাতায় থাকিতে সে কোকিলের ডিমের সঙ্গে মকরধ্বজ মারিয়া খাইত, কিন্তু এখানে অনুপান অভাবে ঔষধ বন্ধ আছে। কেষ্ট তাহাকে উৎসাহিত করিয়া বলিল, নেলো, তোর যদি প্রেম সম্বন্ধে কিছু বলবার থাকে তো বল না। লালিমা বলিল, আমার মতে প্রেম হচ্ছে একটা একটা একটা। আমি সজেন্ট কহিলাম, ভূমিকম্প। কেষ্ট, এক্স্যাক্টলি, প্রেম একটা ভূমিকম্প, ঝঞ্ঝাবাদ, নায়াগ্রা প্রপাত, আকস্মিক বিপদ, যাতে বুদ্ধিশুদ্ধি লোপ পায়। লালিমা আর একবার বাজিবার উপক্রম করিল, কিন্তু তার প্রতিবাদ নিষ্ফল জানিয়া অবশেষে নিরস্ত হইল। আমি বলিলাম, তবে তুমি বিয়ে করতে চাও কেন? কত টাকা পাবে হে? কেষ্ট, এক পয়সাও নেব না। আমি বিবাহ করতে চাই জগৎকে একটা আদর্শ দেখাবার জন্যে। জগতে দুরকম বিবাহ চলিতাছে, এক হচ্ছে আগে বিবাহ তারপর প্রেম, যেমন সেকেলে ইঁদুর, আর একরকম হচ্ছে আগে প্রেম তারপর বিবাহ, অর্থাৎ কোর্টশিপের পর বিবাহ। আমি বলি দুই ভুল। আগে বিবাহ হলে পরে যদি বনিবনাও না হয় তখন কোথা থেকে প্রেম আসবে? আর আগে প্রেম পরে বিবাহ, এও সমান খারাপ, কারণ কোর্টশিপের সময় দুপক্ষই প্রেমের লোভে নিজের দোষ ঢেকে রাখে। তারপর বিবাহ হয়ে গেলে যখন গলদ বেরিয়ে পড়ে তখন টু লেট। আমি, ওসব তো পুরনো কথা বলছো, তুমি কি ব্যবস্থা করতে চাও তাই বলো। কেষ্ট, আমার সিস্টেম হচ্ছে প্রেমকে একদম বাদ দিয়ে কোর্টশিপ চালাতে হবে, কারণ প্রেমের গন্ধ থাকলে লুকোচুরি আসবে। চাহ দুজন নির্লিপ্ত সুশিক্ষিত নরনারী আর একজন বিচক্ষণ ভুক্তভোগী মধ্যস্থ ব্যক্তি, যিনি নানা বিষয় উভয় পক্ষের মতামত বেশ করে মিলিয়ে দেখবেন। আমি একটা লিস্ট করেছি, এতে আছে বেশভূষা, আহার্য, শয্যা, পাঠ্য, কলাচর্চা, বন্ধু নির্বাচন, আমোদ প্রমোদ ইত্যাদি 93টি অত্যন্ত দরকারি বিষয়, যা নিয়ে স্বামী স্ত্রীর হরদম মতভেদ হয়ে থাকে।
প্রথমেই যদি এইসব মোকাবিলা হয়ে যায় এবং অধিকাংশ বিষয় দুপক্ষের একমত হয় আর বাকি অল্প স্বল্প বিষয় একটা রফা করা চলে, তাহলে পরে গোলযোগের ভয় থাকবে না। কিন্তু খবরদার, গোড়াতেই প্রেম এসে না জোটে, তাহলেই সব ভুন্ডুল হবে। শেষে যত খুশি প্রেম হোক তাতে আপত্তি নেই। এতদিন চলছিল কোর্টশিপ, আর আমার সিস্টেম হচ্ছে হাইকোর্টশিপ। আমি কোর্ট মার্শাল বললে আরও ঠিক হয়। সিস্টেম তো বুঝলাম, কিন্তু এমন পাত্রী কে আছে যে তোমার এই এক্সপেরিমেন্টে রাজি হবে? তবে তুমি যে প্রেমের ভয় করছো সেটা মিথ্যে। তোমার ওই মূর্তি দেখলে প্রেম বাপ বাপ করে পালাবে। কেষ্ট, পাত্রী আমি আজ ঠিক করে এসেছি। আমি, কে সেই হতভাগিনী? কেষ্ট, ভুবন বোসের ভগ্নী পদ্মমধু বোস। আমি, আরে আমাদের টুনি দিদির ননদ। তাই বলো, গিন্নি তাহলে ঠিক আন্দাজ করেছিলেন। কিন্তু শুনলাম তোমাদের বিয়ের কথা নাকি আগেই একবার হয়েছিল, এতে কেস প্রেজুডিশন হবে না? কেষ্ট, মোটেই না, আমরা দুপক্ষই নির্বিকার। ব্রজেন্দা, আপনাকেই মধ্যস্থ হতে হবে কিন্তু। আপনার লিগাল ম্যাট্রিমোনিয়াল দুরকম অভিজ্ঞতাই আছে, ভালো করে জেরা করতে পারবেন। আমি রাজি আছি, কিন্তু মেয়েটা আমার ওপর না চটে। কেষ্ট, কোনো ভয় নেই, পদ্ম অত্যন্ত বুদ্ধিমান লোক। আমি, লোকটি তো বুদ্ধিমান, কিন্তু মেয়েটি কেমন? কেষ্ট, মজবুত বলেই তো বোধ হয়। 7 মাইল হাঁটতে পারে, 2 ঘন্টা টেনিস খেলতে পারে, মাস্কুলার ইন্ডেক্স খুব হাই, ফেটি কোয়েফিসিয়েন্ট বেশ লো, সেলাই জানে, রান্না জানে, লজিক জানে, বাজে তর্ক করে না, ইকোনমিক্স জানে, গান গাইবার সময় বেশি চেঁচায় না। তাহলে কাল সন্ধ্যাবেলা ভুবনবাবুর বাড়ি ঠিক যাবেন, লাভলক রোড, মডলিন কটেজ। আমি প্রতিশ্রুতি দিয়া গৃহাভিমুখ হইলাম। মুনশাইন ভিলার গেট পার হইতেই একটা কোলাহল কানে আসিল। আন্দাজে বুঝিলাম কচি সংসদের রুদ্ধবেদনা মুখরিত হইয়া কেষ্টকে গঞ্জনা দিতেছে। আমি আর দাঁড়াইলাম না। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৩য় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।